আচ্ছা, আমরা এখানে আরেকটা জিনিস শিখব, কম্পোজিং অ্যাকশন ফর editing. মানে editing য়ের মধ্যে আপনি অ্যাকশনটা, এই যে নড়াচড়াটা কীভাবে ব্যবহার করবেন। প্রথমটা হচ্ছে কাটিং অন মুভমেন্ট। আমি সহজ করে বলে দিই যে আপনি যেই কাটিংটাই দিবেন না কেন, ওই কাটিংটা কোনো স্থির জায়গায়, যখন সাবজেক্টটা স্থির, আপনার আর্টিস্ট স্থির হয়ে আছে, সেই জায়গায় কাটবেন না। আপনার আর্টিস্ট যখন চলমান তখন কাটবেন। তাহলে কি জিনিসটা কী দাঁড়ায়? There are three ways in which an edit can be made to preserve the continuity of action when two or more views of the subject are being combined. আচ্ছা, আমরা এটা এইখানে বুঝি। এখানে দেখেন একটা ছেলে এইরকম দৌড় দিচ্ছে এবং এখানে একটা বাধা আছে, এই বাধাটা পার হয়ে সেখানে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কাটতে পারেন কোথায়? আপনি কাটতে পারেন যখন জাম্প করলো তার আগে, আবার যখন জাম্প করলো তখনও কাটতে পারেন, আবার জাম্প শেষ হয়ে গেল তখনও কাটতে পারেন। কিন্তু সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে যখন এই শটের মধ্যে অর্ধেক জাম্প করছে, একদম উপরে আছে, কাটটু, আপনি এই উপর অবস্থা থেকে এই shot টা পার হয়ে আসলো, কাটটু, এখানে কাটেন, মাঝখানে কাটেন এবং সে এই শটে পড়ে গেল। কিন্তু তিনটা shot আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে নেন, আলাদা আলাদা এই লেন্স ব্যবহার করেন, তাহলে তিনটা shot মিলে একটা অ্যাকশন হবে এবং দেখতে ভালো লাগবে। এখন কিভাবে করবেন, মানে কোনটা কোন শটে, কোনটা লং শটে, কোনটা ফ্রন্টাল, কোনটা প্রোফাইল, কোনটা ব্যাক shot, এটা তো আপনার গল্পের উপরে নির্ভর করবে। এটা তো আপনার এখন মানে কেউ শেখাইতে পারবে না যে ভাই এটা নাও, এটা কেউ শেখাইতে পারবে না, এটা আপনার কমন সেন্স ব্যবহার করতে হবে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আপনি কাটবেন কোথায়, অ্যাকশনটার মাঝখানে কাটবেন, এটা হচ্ছে মূল বিষয়। These are all acceptable edit point. কোনটা, যে এইখানে, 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 যেখানে খুশি। But the common practice in the continuity style would locate the cut somewhere into the action rather than before or after the boy has left the ground. মানে ওই অ্যাকশনটার মাঝখানে কাটাটাই হচ্ছে কনভেনশন, মাঝখানে কাটবেন কেন? This tends to hide the cut and make the transition to a new shot invisible. এটা কি করবে, ওই যে কাটছেন না, ওটা দেখা যাবে না, চোখে লাগবে না। মানে অ্যাকশনের মাঝখানে কাটলে সুবিধাটা হচ্ছে কাটিং পয়েন্টটা আর দেখা যাবে না, তখন আর মনে হবে যে কাটটা কাটা হয়েছে। এবং কী হবে, এই ট্রানজিশন, এই যে এই শটের তো এখানে বদলাইলো, এই এই ট্রানজিশনটা চোখে পড়বে না। The exact point of the cut is dependent on the subject and the editor sense of movement. মানে ঠিক কোন জায়গাটা কাটবেন এটা আসলে নির্ভর করে এডিটর ডিসিশন নেবে যে কোথায় কাটলে মিলবে। এমন একটা জায়গায় কাটতে হবে যেখানে কাটলে চোখে একদম ধরাই পড়বে না যে কাটছে, ধরা পড়বে না, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এইখানে আরেকটা সূত্র হচ্ছে এক্সিট অ্যান্ড এন্ট্রেন্স, যে আপনি যদি ফ্রেম থেকে বেরিয়ে যান তাহলে আবার ফ্রেমে ঢুকবেন কেমনে। নর্মালি হচ্ছে যে আপনি যদি ডান থেকে এই দিক থেকে এদিকে যান, এদিক থেকে এদিকে যান, তাহলে এখান থেকে এদিকে বেরিয়ে গেছেন, তাহলে এদিক থেকে আবার যদি ঢুকেন তাহলে মনে হবে আপনি উল্টা দিকে যাচ্ছেন। মানে ধরেন আপনি অফিসে যাচ্ছেন, একটা shot নিলাম যে বাড়ি থেকে সে বেরিয়ে এদিকে গেল, মানে ফ্রেমের এই মাথা থেকে এই মাথায় গেল, বেরিয়ে গেল। পরের শটে যদি দেখায় যে সে আবার এদিক দিয়ে ঢুকলো, তাহলে মনে হবে সে অফিসে যাচ্ছে না, অফিস থেকে বাড়ির দিকে, সে কোনো কারণে মনে হয় বাড়ির দিকে আবার ফিরছে, তাহলে সেটা করা যাবে না। করতে হবে কি, এদিক যাচ্ছে আবার এইখান দিয়ে ঢুকাবেন যখন, তখন এই পাশ দিয়ে ঢুকাবেন, বা পাশ দিয়ে আবার ঢুকবে এবং ডান দিকেই যাবে। এই হলো সূত্রটা। তাহলে এই সূত্রটা মেনে আপনি মানে এন্ট্রি এক্সিট করবেন। আবার যদি আপনি ফ্রেমটা ক্লিয়ার করে ফেলেন, ধরেন এই যে এখান দিয়ে সে হেঁটে বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল এবং ফ্রেমটা ক্লিয়ার। আরেকটা সূত্র, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কাটিং পয়েন্টটা কোথায় হবে। মানে এই যে ও বেরিয়ে গেল, ও পুরো বেরিয়ে গেলে আপনি কাটবেন না, আপনি কাটবেন ও এই দেখেন বেরোয় নাই, অর্ধেক বেরোইতে বেরোইতে হইতে গেছে কাটে দিতেছে। আর এখানে কোথায় শুরু করবে, শুরু করবে যে অল্প একটু ঢুকছে ঢুকছে মানে ঢুকে কি ঢুকে নাই তাতেই শুরু করবে। তাতে করে যেটা হবে, ও যে বেরিয়ে গেল এবং এই যে ঢুকলো, এই দুইটা চোখে পড়বে না, মনে হবে ও আচ্ছা এখান থেকে। ধরেন ও যদি রিক্সায় থাকে, রিক্সাটা এখান থেকে অর্ধেক অর্ধেক আছে, রিক্সার পিছন অংশটা দেখা যাচ্ছে, কাট্টু রিক্সার প্রথম অংশটা দেখা যাচ্ছে, এখানে ঢুকে পড়লো। তখন মনে হবে কি যে রিক্সাটা চলমান, এটা মাঝখানে যে একটা কাটিং আছে ওই মুভমেন্টের উপরে কাটলেন বলে তখন আর কাটিংটা দেখা যাবে না। তার মানে আপনি এই এক্সিট এবং এন্ট্রি দুইটা যদি পাশাপাশি এমনভাবে কাটেন তাহলে একদম মিলে যাবে, তখন আর চোখে লাগবে। আর ক্লিয়ারিং the frame হইল যে আপনি এখান দিয়ে ঢুকলো এবং ঢুকে এখান দিয়ে বেরিয়ে গেল, তারপরে এখানে একটু ফাঁকা থাকলো, ফ্রেমটা অনেকখানি ফাঁকা থাকলো, এবং তারপরে আপনি যেটা করতে পারেন যে দুইটা কাজ করতে পারেন, আগের মতোই করতে পারেন, যেখান দিয়ে বেরিয়ে গেছে এখান দিয়ে ঢুকলো, এটা করতে পারেন। কিন্তু ফ্রেমটা ফাঁকা থাকার পরে আপনি ইচ্ছা করলে অ্যানাদার একটা লোকেশন ওকে দেখাইতে পারেন, তাতে সমস্যা নাই। তাতে মনে হবে যে ও আচ্ছা মনে হয় কিছু সময় কেটে গেছে, ও আরেকটা জায়গায় হাঁটতেছে, এইটাও একটা হইতে পারে। এবং আরেকটা হইতে পারে, আমরা একটু বইটা পড়তেছি না কারণ বইটা পড়তে অনেক সময় লাগে।
One last strategy is shown in figure seven point five. এই সেভেন পয়েন্ট ফাইভ কোনটা? এই যে সেভেন পয়েন্ট ফাইভ, এইটা হচ্ছে যে আপনি শুরু করলেন একদম ফ্রেমের মাঝখানে, একদম ফ্রেমের মাঝখানে, এবং তারপরে কি করলেন, তারপরে একটা ফাঁকা ফ্রেম দেখাইলেন এবং তারপরে ওকে ঢুকাইলেন। হঠাৎ করে ফ্রেমটা ফাঁকা হয়ে গেল এবং তারপরে ঢুকাইলেন। জিনিসটা কীভাবে লিখছে এখানে দেখেন। In this version of the outgoing shot ends with the subject clearly within the frame, একবারে ফ্রেম থেকে বেরিয়ে গেল। And the incoming shot begins before the subject appears and hold on the clear frame. মানে যখন আপনি এইখানে ফ্রেমটা বেরোয় যাওয়ার পর ফাঁকা রাখছেন না, আপনি আগে কি করছেন, ও বেরিয়ে গেছে, কিছুক্ষণ ফ্রেমটা ফাঁকা রাখছেন, এখানে তা করতেছেন না। আপনি বেরোয় যাওয়ার পর বেরোয় যাওয়ার পরে কেটে দিলেন, কেটে যাওয়ার পর ফাঁকা যে ফ্রেমটা তৈরি রাখলেন সেটা পরের শটেরটা। তার মানে হলো এইখানে আপনি যে শটটা রাখছেন, দেখেন এইখানে প্রথম শটে ফাঁকা রাখছেন এবং এইখানে এই যে পরের শটে ফাঁকা রাখছেন, কিন্তু এখানে এই প্রথম শটে ফাঁকা রাখছেন এইটুকু এবং পরের শটে এসে এইখানে কোনো ফাঁকাই রাখেননি। কিন্তু এই শটের ক্ষেত্রে এসে আপনার কি হইল, এইখানে কোনো ফাঁকা রাখেননি, মানে প্রথম শটে ফাঁকা রাখেননি, দ্বিতীয় শটে এসে ফাঁকা রাখছেন, জাস্ট এইটুকুই পার্থক্য। এ হচ্ছে বিষয়। In any given scene, the filmmaker will visualize how long certain action should be viewed before moving to another shot. মানে আপনি একটা shot কতক্ষণ ধরে দেখাবেন সেইটা আপনি সিদ্ধান্ত নেবেন আগেই, এবং পরের shot শুরু হওয়ার আগে কত কোন জায়গাটা কাটবেন, কাটিং পয়েন্টটা আপনি মাথায় রাখতে হবে। The value of understanding editing practice is that it enable the editor, uh, the director to visualize an overview of required camera setup for an entire sequence, allowing him to turn his attention to the dramatic needs of the scene. মানে হচ্ছে আপনি যদি editing প্র্যাকটিসটা করেন director হিসেবে বলছে, তাহলে আপনি কি করতে পারেন, ভিজুয়ালাইজ করার জন্য যে কোন ক্যামেরা সেট আপটা কী ব্যবহার করবেন এইটা, এবং গোটা সিনটার মধ্যে কি করবেন, allow him to turn his attention, গোটা সিনটার যে ড্রামাটিক নিড, ড্রামাটিক নিড আমরা জানি যে কোন জিনিসটা নাটকীয়ত্ব বৃদ্ধি করে অফ the scene, এই সিনটার জন্য প্রয়োজনীয় জিনিসটা কি সেটা সে বুঝতে পারবে তখন, যে এই সিনটার মধ্যে আমি এই জিনিসটা দেখাবো। নর্মালি সহজ কথা হচ্ছে যে একটা দৃশ্য যখন হয়, লেখা হয়, একটা উদ্দেশ্য থাকে, দৃশ্যটার একটা উদ্দেশ্য থাকে। শুধু দৃশ্যটা উদ্দেশ্য থাকে না, ওই দৃশ্যের মধ্যে যতগুলি ক্যারেক্টার থাকে সবগুলি ক্যারেক্টারের একটা উদ্দেশ্য থাকে। মূল ব্যাপারটা হলো যে এই লোকটা কেন এখানে আসছে, কি চাচ্ছে।
এই এই প্রশ্নটা করতে হয় যে এই লোকটা এখানে কেন এবং সে এখানে কি চাচ্ছে, কি চায় এবং কার কাছে চাচ্ছে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে একটা সিন লেখার সময় বা সিন শ্যুট করার সময়, এবং ওই জিনিসটা আপনাকে খুব সুন্দর করে ওই দৃশ্যে বোঝাইতে হবে ছবি এবং শব্দ দিয়ে, তাহলেই ভালো লাগবে। আমরা এই ইয়েটা চ্যাপ্টারটা আমরা একটু সাম আপ করি শেষ করার আগে। আমরা প্রথমে দেখলাম যে মানে কানেকশনগুলি কীভাবে হয়। কানেকশনগুলি হয় যে একটা narrative ইম্পালস হয় এবং কজাল কানেকশন হয়, মানে ওই যেটা হলো যে কার্যকারণ সংযোগ। আরেকটা হলো স্পাটিয়াল কানেকশন হয়, যেটা হলো স্থানিক সংযোগ। আরেকটা হলো লজিক্যাল কানেকশন, যেটা যৌক্তিক সংযোগ। মানে আমরা এইভাবে একটা একটা শটের সাথে আরেকটা শটের কানেকশন করে দিই। এবং আরেকটা হচ্ছে শুটিং বা cinematography র একটা প্যাটার্ন আমরা খেয়াল করলাম, একটা হচ্ছে ক্যামেরা কাটিং প্যাটার্ন, আরেকটা হচ্ছে coverage প্যাটার্ন। এবং editing করতে গিয়ে আমরা কি শিখলাম? editing করতে গিয়ে আমরা শিখলাম যে কাটিং অন মুভমেন্ট, মানে মুভমেন্টের উপরে চলমান অবস্থার উপর আমরা কাটবো। এবং আরেকটা জিনিস শিখলাম যে এক্সিট এবং এন্ট্রেন্স কীভাবে করতে হয়, এটা শিখলাম। মোটামুটি এই হচ্ছে বিষয়। এবং ফাইনালি যেটা শিখলাম যে কাটিং পয়েন্টটা কোথায় হবে, কতটুক সময় ধরে আমরা একটা shot দেখাবো। যেমন আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে শুটিং করার যে দুইটা পদ্ধতি, যে ক্যামেরা কাটিং এবং coverage সিস্টেম, এই দুইটা কিন্তু আপনি যদি বুঝে থাকেন ঠিকঠাক মতো, আপনি এই দুইটা খুব কাজে লাগবে। এবং কাটিং অন মুভমেন্ট যদি বুঝে থাকেন, কাটিং অন মুভমেন্টের আরেকটা কথা বলে দিই, কাটিং অন মুভমেন্টে যদি আপনি কাটতে চান তাহলে সেক্ষেত্রে প্রথম শটের ক্ষেত্রে আপনি একটু লম্বা নেবেন, যে যে জায়গাটা কাটবেন সেই জায়গায় কাট বলে নেবেন না, হবে না। আপনাকে যেটা করতে হবে যে বেশ খানিকটা পরে গিয়া কাটতে হবে। আবার পরের shot যখন নেবেন তখন আরেকটু আগে শুরু করতে হবে, করে তারপরে যখন দুইটা shot নিয়ে মিলাবেন তখন এই shot থেকে কিছু অংশ ফেলে দিবে, ওই shot থেকে কিছু অংশ ফেলে দিবে, ফেলে দিয়ে ওটা মিলাবে director. কিন্তু আপনি যদি ঠিক যে জায়গায় কাটবেন ওই জায়গায় কাট বলে চিল্লান দিয়ে কাটতে আলান, তাহলে আর এডিটর আর কিছুই কাটতে পারবে না। তো এটা করবেন না। আপনার সবসময় শটের শুরুতে এবং শেষে অনেকখানি জায়গা রাখবেন। মানে শটটা শুরু করবেন যখন, তখন অ্যাকশন বলার পরেও আপনার অ্যাক্টরকে বলে দিবেন যে যেন একটুখানি সামনে থেকে ধরে, দুইটা লাইন আগে থেকে ধরে। আবার যখন আপনি কাট ইট বলবেন তখন দুইটা লাইন পরে গিয়ে কাট ইট বলবেন।
এই দুইটা জায়গা রাখবেন। এই দুইটা জায়গা যদি না রাখেন, মানে ট্রিমিং পয়েন্ট বলে এগুলোকে, ট্রিমিং পয়েন্টগুলি যদি না রাখেন তাহলে ট্রিমিং করবে কেমনে? ট্রিমিং পয়েন্টগুলি রাখতে হবে। ওই পয়েন্টগুলি রাখলে তখন ও ট্রিমিং করে মিলাইতে পারবে এডিটর। এডিটরের কাজ করার জন্য এই জায়গাটা লাগবে লাগবে। একটু আগে শুরু করবেন, একটু পরে শেষ করবেন, ব্যাস এইটুকুই।